হ্যালো, আসসালামু আলাইকুম। তো সবাই আশা করি বেশ অনেক ভালো আছো। তো আমরা হচ্ছে আজকে হচ্ছে ওয়ান পয়েন্ট টু এর অর্থাৎ ম্যাট্রিক্স এবং নির্ণায়ক যে চ্যাপ্টারটা আছে তার চোদ্দ নাম্বার ম্যাথগুলো করব। তো দেখি শুরু করি। কি বলা আছে এখানে যে এ নাম্বারটায় এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, বি একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, তাহলে এ বি এর ট্রেস কত নির্ণয় করো। তো আমরা ট্রেস কি জানি? মুখ্য কর্ণ বা প্রধান কর্ণের ভুক্তিগুলার গুণফল না, সরি যোগফল না। তো এখানে তো এ বি ম্যাট্রিক্সটা মানে বেরই করি না এখনো, আগে তো বের করতে হবে নাকি, তারপর না ট্রেস বের করবো। তো সবার আগে এ বি ম্যাট্রিক্সটা বের করতে হবে। তো এখানে এ বি ম্যাট্রিক্স বলতে বোঝাচ্ছে এ এবং বি ম্যাট্রিক্সের গুণফল আর কি, আর কিছুই না। তাহলে এ বি কি করতে হবে, আগে গুণ করতে হবে, তারপরে এ বি পাবো। এ আর বি ম্যাট্রিক্স আলাদা আলাদা করে গুণ করতে হবে। থাকবে কত, টু ওয়ান মাইনাস তিন ওয়ান থ্রি জিরো, তারপর হচ্ছে ফাইভ জিরো টু। ম্যাট্রিক্স কিন্তু খুবই সহজ, এটা দিয়ে পোলাপান হচ্ছে পাশ করে আর কি, এটা দিয়ে পোলাপান পাশ করে। Minus one zero five three zero. তো ইন্টারে পোলাপান যদি আর যাই হোক কিছু একটা পারে, তাহলে এটা অবশ্যই কি হবে, ম্যাট্রিক্সই হবে। এটা মোটামুটি কি সবাই পারে, খুবই সহজ। থ্রি জিরো মাইনাস তিন। তাহলে দেখি গুণ করতে হবে না, গুণ তো সবাই জানি নাকি, গুণ তো মোটামুটি সবারই আসলে পারা উচিত। তো আমি গুণটা খুব তাড়াতাড়ি করতেছি। আগে ওয়ান দিয়ে গুণ করবো এটাকে, মাইনাস ওয়ান দিয়ে এটারে গুণ করবো, তিন দিয়ে এটারে গুণ করবো, তারপর আবার এ ওয়ান দিয়ে এটারে, মাইনাস ওয়ান দিয়ে এটারে, তিন দিয়ে এটারে, তারপরে এটারে গুণ করবো। এভাবে শেষ কলাম, তারপরের কলামে যাব, ঠিক আছে। এই কলাম তো এই গুণ করা তো সবার উচিত পারা। গুণ করি আমি, তাহলে এক দিয়ে গুণ করবো, দুই এককে দুই, এক পাঁচ, আমি তাড়াতাড়ি করতেছি আর কি। Minus one minus three zero, আর তিন দিয়ে করলে তিন তিরিককে নয়, প্লাস জিরো, তিন দুগুণা ছয়। এবার মাইনাস টু দিয়ে গুণ করবো, মাইনাস দুই দুগুণা চার, মাইনাস টু পাঁচ দুগুণা দশ, এবার শূন্য দিয়ে সব শূন্য থাকবে, লেখা দরকার নাই। আর তিন মাইনাস তিন পাঁচ মাইনাস তিন দিয়ে গুণ করলে থাকবে কত, তিন দুগুণা ছয়, তিন একে তিন, তিন পাঁচা পনেরো। তো এইভাবে কিন্তু সবগুলা গুণ করলে আবার মিলবে না। আমি যেভাবে শিখাইছি না যে এই কলামটা এই সারির উপর উঠাই দাও, তারপর পরের সারিতে ওঠাও, পরের সারিতে ওঠাও, এভাবে করতে হবে কিন্তু। আমি জাস্ট তাড়াতাড়ি করার জন্য এভাবে করতেছি আর কি। এভাবে করলে কিন্তু সবগুলা মিলবে না। পাঁচ একে পাঁচ, তিন পাঁচা পনেরো, এটা গুণ করলে কত শূন্য, আর মাইনাস তিন দিয়ে গুণ করলে প্লাস তিন তিরিককে নয়, এটা জিরো লেখার দরকার নাই, আর মাইনাস তিন দুগুণা ছয়। কাজ শেষ না প্রায়, হিসাব করি এবার। তাহলে এখানে দুইয়ের থেকে এক বাদ, একের থেকে নয় বাদ, থাকে কত মাইনাস আট, মাইনাস আট, তিন এক থেকে তিন বাদ মাইনাস টু, পাঁচ ছয় এগারো, minus four minus two minus ten. আর এই জায়গায় পাঁচ পাঁচ ছয় এগারো, এগারো নয় কত, এগারো নয় বিশ, এখানে হচ্ছে পনেরো আর তিন কত হয় আঠারো, আর এখানে হচ্ছে পনেরো থেকে ছয় বাদ দিলে কি থাকে, পনেরো থেকে ছয় বাদ নয় থাকবে। তো এই যে ম্যাট্রিক্সটা পাইলাম, এটা কি বের করতে হবে, এবি, সরি ট্রেস বের করতে হবে। এটা এবি ম্যাট্রিক্স না, গুণ করে পাইলাম। তাহলে অতএব ট্রেস কি থাকবে, মুখ্য কর্ণে যারা আছে সমস্ত ভুক্তির যোগফল, অর্থাৎ minus two sorry minus eight minus two plus nine, যোগ করলে যা আসবে তাই। নয় থেকে আট বাদ এক থাকে, একের থেকে দুই বাদ, তাহলে মাইনাস এক থাকবে। এটাই হচ্ছে আমাদের কি নির্ণেয় ট্রেসের মান।
এরপরেরটাই যাই, দেখি কি বলেছে। ম্যাথগুলো সোজা, একদমই পানির মতো সহজ। এই হয়ে গেল। এখানে থ্রি ইন্টু একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, বলছে যদি অভেদক ম্যাট্রিক্স হয় তবে এক্স ওয়াই এর মান কত নির্ণয় করো। একদমই সহজ একটা ম্যাথ, কিচ্ছু নাই ম্যাথে। দেখি কি বলিছে, লিখি আমি একবার। তিন, ভিতরে এস ভি ডাব্লিউ, তারপরে এক্স মাইনাস ওয়াই, তারপরে এক্স, তারপরে ভি ডাব্লিউ ইউ এস, গুণ করে দিই। যেহেতু এটা একটা অভেদক ম্যাট্রিক্স না, তিন বাই তিন, সুতরাং কি বলতে পারি ওয়ান জিরো জিরো, এটা মানটা আর কি জিরো ওয়ান জিরো। যেহেতু কি ম্যাট্রিক্স, অভেদক ম্যাট্রিক্স, সেহেতু এটা অবশ্যই অবশ্যই লেখা যায়। তিন দিয়ে গুণ করি, এটা ইকুইভ্যালেন্ট করতে হলে, সমাধা করতে হলে অবশ্যই সম্পূর্ণ এখানে কোনো রকম গুণিতক রাখা যাবে না, ভিতরে গুণ করতে হবে। আর ম্যাট্রিক্সের ক্ষেত্রে সেই গুণিতকটা কি সবার জন্য গুণ, সবার ক্ষেত্রে গুণ করতে হবে, সবগুলা ভুক্তিকে গুণ করতে হবে। তিন three V three W three X minus three Y, এখানে হচ্ছে থ্রি এক্স, এখানে হচ্ছে three V three W three U three S, এটা সমান কত? এই যে ওয়ান জিরো ওয়ান ওয়ান, এটা আর কি। এটা আমি সরাই দিলাম, এটা এখান থেকে আবার বারবার লিখতে ভালো লাগতেছে না, ঠিক আছে। তাহলে এখন আমরা ম্যাট্রিক্সের সমতা অনুযায়ী কি লিখতে পারি? এই যে মানটা এবং কি জিরো সমান না, কি বলতে পারবো? Three X minus three Y equal zero, সুতরাং এখান থেকে এক্স ইকুয়াল ওয়াই। আর এই যে থ্রি এক্স এবং এই যে ওয়ান, সেটাও কি সমান? থ্রি এক্স সমান কত? ওয়ান, সুতরাং এক্স ইকুয়াল ওয়ান বাই তিন। এক্স যদি ওয়ান বাই তিন হয় তাহলে ওয়াই কত? ওয়ান বাই তিন থাকবে, যেহেতু দুজন সমান। অতএব এক্স ওয়াই সমান কি থাকবে? এক বাই তিন কমা এক বাই তিন। কিচ্ছু নাই কিন্তু ম্যাথে, পানির মতো, পানির মতো সহজ। পরেরটা আসি, কি বলা আছে? এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, বি একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, বলছে কি C equal A plus B একটা প্রতিসম ম্যাট্রিক্স হইলে এক্স ওয়াই কত নির্ণয় করো। তো এই ম্যাথগুলো কিন্তু এমসিকিউতে আসবে, বহুত আসবে, এমসিকিউতে আসার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, প্রায় দিয়ে দিবে যে কোনো সময়, প্রায় দিয়ে দিবে। দেখি, যেহেতু সি একটা প্রতিসম ম্যাট্রিক্স, এখানে যে সি আছে না, সি, এই যে সি, সি, সি হচ্ছে প্রতিসম ম্যাট্রিক্স, সি প্রতিসম, সুতরাং সবার আগে সি লাগবে। তাহলে সি সমান কত? এ প্লাস বি না? সি সমান হচ্ছে এ প্লাস কত? বি। এ এবং বি যোগ করতে হবে, তারপরে না সি পাবো। এ কত? দুই এক ওয়াই, তারপর এক তিন পাঁচ, তারপর পাঁচ এক মাইনাস দুই, প্লাস করতে হবে বি। আগে আছে যোগ বিয়োগ করে ফেলি, তারপরে প্রতিসমতে আসতেছি। ওয়ান টু থ্রি, তারপর একটা ফাইভ এক্স, এটা কি মাইনাস সেভেন, মাইনাস সেভেন হয়ে গেছে। যোগ করা যাক, দুইতে তিন বাদ মাইনাস এক, একের একে দুই, ওয়াই এর একে ওয়াই তিন, তিন প্লাস ওয়াই বা ওয়াই প্লাস থ্রি, একের একে দুই, তিন আর দুই পাঁচ, পাঁচ আর তিনে আট, পাঁচ পাঁচ দশ, এখানে ওয়ান প্লাস এক্স, এখানে minus seven minus two minus nine থাকবে। কাজ শেষ না? সি তো পাই গেলাম নাকি? এখন প্রতিসম বলতে আসলে বোঝায়টা কি? প্রতিসম বলতে কি বোঝায় সবারই পারা উচিত। সি ইকুয়াল সিটি না? কোনো একটা ম্যাট্রিক্সকে যদি ট্রান্সপোজ করে দেওয়া হয়, ট্রান্সপোজ করে দেওয়ার পরে যদি তার মানের কোনো রকম পরিবর্তন না হয়, ঠিক সেম টু সেম আগের মতোই থাকে, কোনো রকম চেঞ্জ না আসে, তাহলে সেটা একটা কি প্রতিসম ম্যাট্রিক্স হয়। সুতরাং যেহেতু সি একটা কি ম্যাট্রিক্স, প্রতিসম ম্যাট্রিক্স, এটাকে আমরা কি করে দেবো এখন? ট্রান্সপোজ করে দেবো। ট্রান্সপোজ করে দিলে মানটা কি থাকবে? সেম থাকবে। অর্থাৎ আমাদের সি যেটা দেওয়া আছে না, সি সমান তো সিটি নাকি? তো সি কত অলরেডি জানি তো আমরা, এই যে minus one two y plus three, তারপরে টু ফাইভ এইট, তারপরে টেন ওয়ান প্লাস এক্স, তারপরে কত মাইনাস নাইন। যদি আমরা এটাকে ট্রান্সপোজ করে দিই, অর্থাৎ সারিগুলোকে কলাম বানাই, মাইনাস ওয়ান টু টেন, তারপর টু ফাইভ, তারপরে হচ্ছে কত ওয়ান প্লাস এক্স, সারিকে কলাম বানাচ্ছি y plus three eight minus nine. যদি সারিকে কলাম বানাই, এই যে ট্রান্সপোজ করলাম, এই মান দুটা কি থাকবে? সমান থাকবে। এটাই হচ্ছে প্রতিসম ম্যাট্রিক্স, প্রতিসম শর্ত এইটা। তো যেহেতু দুইটা ম্যাট্রিক্স সমান, দুইটা ম্যাট্রিক্স সমান, সুতরাং কি বলতে পারি? প্রত্যেকটা ভুক্তি সমান সমান না? মাইনাস ওয়ান টু, এই যে মিল আছে না? মিল আছে। এইট মাইনাস নাইন মিল আছে না সব? সুতরাং এখান থেকে কি বলা যায়, ওই যে ওয়াই প্লাস থ্রি এর মানটা কার সমান? টেনের সমান না? ওয়াই প্লাস থ্রি এর মানটা টেনের সমান, এবং এই যে ওয়ান প্লাস এক্স এর যে মানটা সেটা কার সমান? এই যে আটের সমান না? আটের সমান। সুতরাং এখান থেকে এক্স কি আসবে? আটের থেকে এক বাদ সাত থাকে, আর এখান থেকে ওয়াই কি থাকে? সাত থাকে না? সুতরাং আমাদের নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই ইকুয়াল কি থাকবে? সেভেন কমা সেভেন। এই হচ্ছে আমাদের কি নির্ণয় অ্যান্সার, ঠিক আছে? খুবই ইজি কিন্তু, একদম পানির মতো সহজ ম্যাথ। তারপর একটা আসি, কি বলেছে? C equal A minus B, B প্রতিসম হইলে এক্স ওয়াই নির্ণয় করো। আগের মতোই একটা মাইনাস বসাইতে হবে, খুবই ইজি ম্যাথ। তো সবার আগে আমরা সি বের করে ফেলি, এ মাইনাস বি তো ঠিক আছে। তো এ মাইনাস বি ডিরেক্ট আমি বের করতেছি, এখান থেকে বিয়োগ করে দেবো, জিরো থাকবে, জিরো, তারপরে এক্স থেকে এক বাদ এক্স মাইনাস ওয়ান থাকবে, জিরো থেকে মাইনাস তিন বাদ তিন থাকবে, জিরো থেকে ওয়ান বাদ মাইনাস এক, এক থেকে এক বাদ জিরো, টু থেকে ওয়াই বাদ টু মাইনাস ওয়াই, টু থেকে পাঁচ বাদ মাইনাস তিন, মাইনাস টু থেকে এইট বাদ মাইনাস টেন, মাইনাস সেভেন থেকে মাইনাস সেভেন বাদ জিরো থাকবে। কাজ শেষ। যেহেতু সি একটা বি প্রতিসম ম্যাট্রিক্স, যেহেতু সি একটা বি প্রতিসম ম্যাট্রিক্স, অতএব অবশ্যই সি ইকুয়াল মাইনাস সিটি হওয়াই লাগবে এটা, অথবা সিটি ইকুয়াল মাইনাস সি, যাই হোক কিনা সমস্যা নাই। এটা অবশ্যই কি হইতে হবে? সমান হইতে হবে। এটাই আমাদের বি প্রতিসম ম্যাট্রিক্সের শর্ত। আর প্রতিসমের ক্ষেত্রে কি হয়? কোনো নেগেটিভ চিহ্ন এখানে আসে না। এবার সি তো এটা থাকলো, তাই না? তাহলে সিটি কোনটা? সিটি সিটি কোনটা? সামনে কিন্তু মাইনাস, সারিকে কলাম বানাবো, অর্থাৎ সি কে ট্রান্সপোজ করে দিব, জিরো মাইনাস ওয়ান মাইনাস তিন, x minus one zero minus ten, তারপর three two minus one zero. কাজ শেষ? কাজ এখনো শেষ না। এই মাইনাসটাতে ভিতরে গুণ করি, তারপর তার আগে এখনো কাজ কি শেষ হবে না, শেষ হবে না।
তাহলে এটা ইকুয়াল, আগে মাইনাসটা ভিতরে দিয়ে দেবো জিরো ওয়ান থ্রি, এখানে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে ওয়ান মাইনাস এক্স থাকবে, এখানে জিরো টেন, তারপর minus three y minus two, তারপরে কত শূন্য, কাজ শেষ। এবার আমরা সমতা করব। তাহলে এই যে মাইনাস ওয়ানের যে মানটা এবং ওয়ান মাইনাস এক্স দুজন সমান না, one minus x equal minus one, এবং এই যে ওয়াই মাইনাস টু, ওয়াই লাগবে তো মাইনাস টেন পরস্পর কি সমান, তাহলে y minus two equal minus ten. তাহলে এখান থেকে এক্স থাকবে কত, পার করে দিলে টু থাকবে, আর এখান থেকে ওয়াই মাইনাস এইট থাকবে। সুতরাং নির্ণয়ের সমাধান কি, x comma y equal two comma minus eight. তাহলে এটাই নির্ণয় কি উত্তর, ঠিক আছে? খুবই সহজ কিন্তু, না পারলে আসলে কিছু করার নাই। ইতে আসি, কি বলা আছে, এই একটা সমঘাতী ম্যাট্রিক্স, তাহলে এক্স ওয়াই নির্ণয় করো। খুবই মজার ম্যাথ। সমঘাতী কি ছিল, ওরা যদি বর্গ করি, কিউব করি, ঘন করি, যা ইচ্ছা করি, ফোর করি, ফাইভ করি, যতই গুণ করি, এটা কোনোদিন চেঞ্জই হয় না, ও যে সেই থাকবে, অর্থাৎ এ স্কোয়ার সমান এ থাকবে আর কি। যদি আমরা এ টু the power N A করি, এখানে এন অবশ্যই পূর্ণ সংখ্যা, যদি করি তারপরে এটা এ ফেরত আসবে, পজিটিভ পূর্ণ সংখ্যা আর কি, এ কি আসবে, ফেরত আসবে। তো আমরা এ স্কোয়ার করবো, অতদূর করার দরকার নেই, এ কিউব করার কোনো দরকার নেই, জাস্ট এ স্কোয়ার করে থেমে যাবো। সেই এ স্কোয়ারের মানটা আসলে এর মানই থাকবে, এ স্কোয়ার ইকুয়াল এই থাকবে, এটা সমঘাতী ম্যাট্রিক্স বলা হচ্ছে। তো এখানে আসলে শর্টকাটে করার উপায় নাই, মানে আমাদের ক্যালকুলেটরে হিসাব করার উপায় নাই, যেহেতু এক্স ওয়াই আছে, তো সুতরাং বড় করে করতে হবে হিসাবটা, বেশি কষ্ট আর কি। তাহলে এ সমান তুলে ফেলি আরেকবার, তারপরে বর্গ করব, two minus two minus four, তারপর y three x, y three x না, ওয়ান মাইনাস টু মাইনাস তিন। কি বের করবো, এ স্কোয়ার, কি বের করবো, এ স্কোয়ার। এটা আবার নিয়ে আসতেছি এখানে, মানে দুইটা এ কি করবো, গুণ করে দিব না, দুইটা এ জাস্ট গুণ করে দিব, আরেকটা এখানটাই থাক, এই একটু সুন্দর করে সাজাই এই জিনিসটা, এবার ঠিক আছে। তাহলে এ স্কোয়ার সমান দুইটা এ গুণ করতে হবে না, এখন গুণ করা যাক, গুণ তো সবাই পারি। টু ওয়াই ওয়ান এই লাইনের উপরে বসাই দিব, দুই দুগুণা চার minus two y minus four, two y one পরেরটার উপরে বসাই দেব, two y plus three y, two y plus three y নাকি, হ্যাঁ প্লাস এক্স, তারপরে এই লাইনে বসাই দেবো, কি থাকবে টু দুই এককে দুই মাইনাস টু ওয়াই। খুব সাবধানে করতে হবে কিন্তু, এখানে হিসাব মানে আমাদের যে ঠিকঠাক আছে কিনা চেক করার উপায় আছে, পরে বলতেছি, চেক করার অবশ্যই উপায় আছে, উপায় যে নাই এমন তা না। তাহলে এই কলামে কাজ শেষ, নতুন কলামে যাবো, এই কলামে এবার, অর্থাৎ minus two three minus two এর জন্য আমি একটু তাড়াতাড়ি করতেছি, মাইনাস দুই দুগুণা চার minus two y minus two, তিন দিয়ে গুণ করলে মাইনাস তিন দুগুণা ছয়, তিন তিরিকে নয়, মাইনাসে মাইনাসে প্লাস চার, তারপরে ঠিক করলাম নাকি আশা করা যায়। এবার মাইনাস ফোর দিয়ে গুণ করবো না এই লাইনকে, চারে চারে ষোলো সরি কি করতেছি, তিন দিয়ে এই লাইনকে গুণ করবো না, মাইনাস টু দিয়ে গুণ করেছি, তিন দিয়ে এটা গুণ করলে তিন দুগুণ ছয়, সব উল্টাপাল্টা হয়ে যাচ্ছে তো মাইনাস ছয় থাকবে। আর মাইনাস টু দিয়ে এটারে গুণ করবো, তাহলে প্লাস চার দুগুণ আট, minus two x minus minus plus তিন দুগুণ ছয়। তো সবার কাজ কিন্তু বড় করে করা আর কি, মানে আমি যেভাবে শিখেছি ওইভাবে করবা, মানে এভাবে করার দরকার নেই, আমার নিয়মে করার কোনো দরকার নাই। এবার এখানে আসি, মাইনাস চার দুগুণ আট, minus four y minus four minus two x plus three x minus two x, আর এখানে কত প্লাস তিন চার বারো minus three x plus nine. কাজ শেষ না? এটা কার মান? এ স্কোয়ারের মান। তো আমরা কি জানি, এটা হিসাব করার দরকার নাই আর, জাস্ট এভাবে রেখে দেবো, অত কিছু করার প্রয়োজন নাই। যেহেতু আমাদের সমঘাতী ম্যাট্রিক্স, অতএব অবশ্যই কি হইতে হবে, এ স্কোয়ার ইকুয়াল এ হওয়াই লাগবে, এটা না হলেই হবেই না। তো এ স্কোয়ারের যে মানটা আমি অলরেডি বের করেছি, এখান থেকে এই মানটা এখানে বসাই দিচ্ছি। যদি কারো ভালো লাগে মানটা বের করে দেখাবো, কোনো অসুবিধা নাই। ইকুয়াল কার মান? এ এর মান না, এ কত ছিল, এই যে এই মানটা বের করে এখান থেকে নিয়ে চলে আসি, এখানে বসাই দিই। কাজ শেষ। একটু বেশি চলে গেছে না, এটা ছোট করে দেই তাহলে ঠিকঠাক হয়ে যাবে। এটা হইলো নাকি? আচ্ছা আরো নিচে নামাই দিই, এই যা হয়েছে হয়েছে, সমস্যা নেই। সুতরাং এই ম্যাট্রিক্স এবং এই ম্যাট্রিক্স কি পরস্পর সমান। এখন আমরা কি করব, সমতাকরণ করব। সমতা মানে মানটা যে সমান সেটা সমতা করব। তো যে কোনো এক জায়গায় সমান করলেই হবে, যে কোনো এক জায়গায় ইচ্ছা মতো কই যে করবো সেটা ভাবতেছি। এক্স এবং ওয়াই বের করতে হবে তো, তাহলে এই যে এই মানটা আছে না, এই মানটা এই মানটা আর এই মানটা সমান করে দিই, কি থাকবে মাইনাস আট মাইনাস টু এক্স প্লাস বারো ইকুয়াল কি থাকবে এখানে মাইনাস ফোর। তাহলে এখান থেকে জাস্ট টু এক্স ইকুয়াল কি থাকতেছে, বারো থেকে আট বা চার থাকে, চার আর চারে আট, এক্স সমান এখানে চার থাকবে। আর ওয়াই বের করার জন্য কোনটা করা যেতে পারে, ওয়াই কই, ওয়াই কই, ওয়াই ওয়াই, এই যে ওয়াই আছে এখানটায়। তো আমরা যে কোনোটা সমান করতে পারি, এই যে মিডিলেরটা এটা এটা সমান করতে পারি, তবে এক্স ওয়াই একসাথে আসবে তো। তো এমন একটা জায়গা বেছে নিলাম যেখানে শুধু এক্সই আছে শুধু ওয়াই আছে, সরাসরি বের হয়ে আসবে। এবার এটা সমাধা করলে ফোর, যে কোনো একটা সমাধা করলেই কিন্তু হয়ে যাবে এটা। তাহলে four minus two y minus four equal কি থাকবে, এই যে এই মানটা না টু, তাহলে এখান থেকে two y equal four four কাটা মাইনাস টু থাকবে, two y equal minus two, সুতরাং ওয়াই ইকুয়াল মাইনাস ওয়ান থাকবে। তাহলে নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই ইকুয়াল কি থাকতেছে ফোর কমা মাইনাস ওয়ান। এই হচ্ছে আমাদের উত্তর। পরেরটাতে যাই এবার, একই রকম নাকি, এই একটা ম্যাট্রিক্স অভেদঘাতী হলে এক্স ওয়াই বের করো, আবার আগের মতো এ তুলি একবারে, হ্যাঁ অভেদঘাতী কোনটা? বর্গ করি কিংবা এ টু the power N করি কোনো সমস্যা নেই, আই চলে আসবে আবার। এবং এই আইটা কোনটা? যে ম্যাট্রিক্স দেওয়া থাকবে তার যে অর্ডার সেই রকম নিয়মে থাকবে আর কি। থ্রি বাই থ্রি হইতে পারে, টু বাই টু হইতে পারে। এখানে হচ্ছে মাইনাস ফাইভ ওয়াই জিরো, তারপরে থ্রি ফাইভ, তারপরে হচ্ছে জিরো, তারপরে one x minus one, one x minus one, ঠিক আছে। তো আমাদের এই একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, তো বলা হয়েছে কি এটা একটা অভেদঘাতী ম্যাট্রিক্স। তো সেখান থেকে আমাদের এক্স ওয়াইটা নির্ণয় করতে হবে। সবার আগে আমরা এ স্কোয়ার বের করবো, তারপর আগে এ স্কোয়ারটা বের করি, দেখি কত আসে। অর্থাৎ দুইটা এ গুণ করে দেবো না, এটা আমি এখানে কপি করে নিই, আরও একটা লাগবে, বসাই দিলাম আরও একটা। এবার একটু গুণ করা যাক। গুণের নিয়ম আগের মতো, একটু বড় হতে পারে আর কি। তাহলে মাইনাস ফাইভ দিয়ে গুণ করি আগে, পাঁচে পাঁচে পঁচিশ, তিন পাঁচা পনেরো। গুণ তো সবারই পারা উচিত, এখন না পারলে কিন্তু কিছু করার নাই আর। তিন পাঁচা পনেরো, এখানে প্লাস থ্রি এক্স, ওয়ান দিয়ে গুণ করবো না, জিরো জিরো মাইনাস ওয়ান থাকবে। তারপরটা ওয়াই দিয়ে না, তাহলে minus five y, three y শুধু ওয়াই, পাঁচ দিয়ে ফাইভ ওয়াই, পাঁচ দিয়ে গুণ করতেছে না এটারে, তাহলে পাঁচে পাঁচে পঁচিশ, তারপরে কত ফাইভ এক্স, আর এখানে এক্স দিয়ে গুণ করবো না, তাহলে জিরো জিরো মাইনাস এক্স থাকবে। এবার এই জিরো জিরো ওয়ান দিয়ে গুণ করলে সব শূন্য, জাস্ট মাইনাস ওয়ান দিয়ে গুণ করলেই হচ্ছে, সুতরাং minus one minus one one থাকবে। কাজ শেষ। আমরা কি বের করলাম? এ স্কোয়ারের মানটা বের করে ফেললাম। তো গুণ নিজের মতো করবো আর কি। এখানে এই গুণগুলো বিভিন্ন বিভিন্ন জন বিভিন্নভাবে শিখে আর কি। তো আমি যেভাবে শিখেছিলাম প্রথম থেকে ঠিক ওই নিয়মে করবো আর কি। আমি যেটা এখন করলাম এভাবে করা দরকার নাই, কারণ এটা করলে ভুল হতে পারে, ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যেহেতু অভেদ ঘাতী সুতরাং এ স্কোয়ার সমান আই থাকবে, ঠিক আছে। তাহলে এ স্কোয়ারের মানটা এখান থেকে আমি নিয়ে নিচে বসাচ্ছি, এই জায়গায় বসাই দিই, এখানে এটা দরকার নাই। ইকুয়াল কত I, I কত অবশ্যই থ্রি বাই থ্রি অর্ডারেরটা নিব, ঠিক আছে, জিরো জিরো ওয়ান। এখন সমাধা করবো, সেখান থেকে এক্স ওয়াই বের করবো। তাহলে কোনটা কোনটা সমান করা যায়, একটা করলেই হয়েছে আর কি। এই যে প্রথমটা এটা সমান করি তাহলেই তো হচ্ছে twenty five plus three y plus zero equal one, সুতরাং এখান থেকে three y equal minus twenty four, তাহলে ওয়াই ইকুয়াল মাইনাস এইট। আর এক্স বের করার জন্য কোনটা করবো, এই যে লাস্টেরটা, এই লাইনটা করি তাহলেই হচ্ছে। এই মানটা কত জিরো সমান না, তাহলে minus five plus three x minus one equal zero, three x equal six, সুতরাং এক্স ইকুয়াল কত টু। অতএব নির্ণয় সমাধান কত, x y equal two comma minus eight. তাহলে এটাই আমাদের নির্ণয় উত্তর। পরেরটা যাই এবার দেখি কি বলেছে এখানে। এটা এটা সমান দেওয়া আছে, X Y X Y Z বের করো, একদম পানির মতো সহজ ম্যাথ, কিচ্ছু নাই এখানে। কি আছে দেখি, থ্রি মাইনাস ফাইভ ওয়ান, এখানে one one four one one four seven minus two, এখানে কত ওয়ান, তাই না? তার সাথে গুণ করতে হবে কারে, টু ওয়ান মাইনাস থ্রি রে, এটা সমান কত এক্স ওয়াই জেড, ম্যাট্রিক্স দেওয়া আছে। তো থ্রি বাই থ্রি এর সাথে one by three sorry three by one গুণ করতে হবে, গুণ করলে থ্রি বাই ওয়ান একটা ম্যাট্রিক্স পাওয়া যাবে, সেটা আমরা ইকুইভ্যালেন্ট করলে এক্স ওয়াই জেড পাই যাবো। সবার আগে এটা গুণ করতে হবে, গুণ করে দেখি কি আসে দেখি তো।
টু ওয়ান মাইনাস থ্রি এর উপরে বসাই দিব না, তিন দুগুণা ছয় মাইনাস ফাইভ, আর মাইনাস তিন বসালে মাইনাস তিন থাকবে, এই লাইনে বসাইলে টু থাকবে, ওয়ান থাকবে, তিন চার বারো থাকবে, আর এই লাইনে বসাইলে চোদ্দো মাইনাস টু মাইনাস তিন, এটা সমান কত? X Y Z. তাহলে এই দুটা কি ইকুইভ্যালেন্ট না, সমান করা যাবে না? ছয়তে পাঁচ বাদ, একের তিন বাদ কত থাকে? মাইনাস টু, সুতরাং এক্স এর মানটা মাইনাস টু। দুই একে তিন, তিনের থেকে বারো বাদ থাকে কত? মাইনাস নয়, ওয়াই কত? মাইনাস নয়। তিন দুই পাঁচ, চোদ্দো থেকে পাঁচ বাদ থাকে কত? নয়, জেড কত? মাইনাস নয়, সরি প্লাস নয়। তাহলে এটাই আমাদের নির্ণেয় উত্তর। এরপরে যাই এবার, তো এইচ নাম্বার ম্যাথে আসি। এবার কি বলছে এখানে, এটা আসছিল হচ্ছে বুয়েটি সতেরো আঠারো সালে, বেশ মজার একটা ম্যাথ। হ্যাঁ, তো আমি এখানে প্রশ্নটা আরেকবার তুলতেছি। তো এটা কিন্তু আমাদের সেই গতানুগতিক নিয়মে করা যাবে না, এতক্ষণ যে করলাম এই নিয়মগুলা থেকে একটু বাইরে যাওয়া লাগবে, একটু বাইরে যাওয়া লাগবে। কত আছে এখানে? Minus four eight four minus one two one minus three six, কত এখানে? থ্রি। তো খেয়াল করি এখানে যে থ্রি বাই ওয়ান একটা অর্ডারের ম্যাট্রিক্স, তার সাথে এ গুণ করা হয়েছে এবং পাইলাম কি থ্রি বাই থ্রি একটা ম্যাট্রিক্স। তো কেউ যদি এভাবে করো যে এই ম্যাট্রিক্সকে আমরা বি ধরলাম, এটাকে এ থাক সমান সি ধরলাম আর কি, তারপরে এই বিটারে অবশ্য পার করে দিলাম, তাহলে এ সমান কি থাকবে? বি ইনভার্স ইন্টু সি থাকবে। সমস্যা হলো বি যে আমি ইনভার্স করবো, বি কি অর্ডার আছে, বি অর্ডারেরটা কি অর্ডার কি থ্রি বাই ওয়ান না, এটা পর্যায় না, তো এটা তো একটা বর্গ ম্যাট্রিক্স না, তো বর্গ ম্যাট্রিক্স ছাড়া কি বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা যায়? করা যায় না। সুতরাং আমরা এইভাবে করতে পারবো না। এই বিটাকে বা এই ম্যাট্রিক্সটা এই পাশে পার করে দিয়ে করার কোনো রকম উপায় নাই, ক্যালকুলেটর ব্যবহার করে কোনো লাভ নাই, এটা সলভ করা এভাবে যাবে না, একটু ভিন্নভাবে করতে হবে। খুবই সহজ একটা নিয়ম, ভালো করে খেয়াল করি। এখানে আমার এই যে ম্যাট্রিক্সটা আছে সেটা অর্ডারটা কত? থ্রি বাই ওয়ান, তাই না? আর আমরা ইকুয়ালে কি পাইছি? থ্রি বাই থ্রি ক্রমের একটা ম্যাট্রিক্স পাইছি না? আমরা যে গুণ করার পরে যে ম্যাট্রিক্সটা পাই সেটা কি বলে, যে দুটা ম্যাট্রিক্স যখন গুণ করি, একটা ম্যাট্রিক্সের ধরলাম যে সারি বাই কলাম, সারি বাই কলাম ইন্টু এটার কি থাকে? সারি বাই কলাম থাকে আর কি, সারি বাই কলাম। আমরা যখন গুণ করি তখন এটার কলাম এবং এটার সারি সমান হইতে হয়, এরা দুজন বাদ যায় এবং গুণফলে এই সারি বাই কলাম আকারে একটা ম্যাট্রিক্স পাওয়া যায়। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারবো? অবশ্যই এ যে ম্যাট্রিক্স আছে তার এ যে ম্যাট্রিক্স আছে তার অর্ডারটা কত? ওয়ান বাই থ্রি না? এ ম্যাট্রিক্সের অর্ডারটা কত? One by three. তখনই একমাত্র আমরা থ্রি বাই ওয়ান গুণ করার পরে ওয়ান বাই থ্রি যদি গুণ করি তার সাথে ওয়ান ওয়ান একই রকম, এটা বাদ যাবে, থ্রি বাই থ্রি একটা ম্যাট্রিক্স কি আমরা আউটপুট হিসেবে পাবো। তো ঠিক এই ধারণা কাজে লাগাই এই ম্যাথটা আমাদের কি করতে হবে? সলভ করতে হবে। এটা বাদ দিয়ে করার আর কোনো উপায় নাই।
তাহলে এখানে অবশ্যই এ ম্যাট্রিক্সের ক্রম কি হবে? ওয়ান বাই থ্রি আকারে। তো এখানে কি করবো, ধরে নিব, ধরি ধরি এ ম্যাট্রিক্সটা কত ওয়ান বাই থ্রি আকারের না, ওয়ান বাই থ্রি, সুতরাং ওয়ান বাই থ্রি এইদিকে না, এক্স ওয়াই জেড একটা ধরলেই হয়েছে আর কি, এক্স ওয়াই জেড আকারের একটা কি ম্যাট্রিক্স, এটা আমরা ধরে নিলাম। এখন এটা এখানে কি করবো, বসাই দিব, দেখি বসাই দিই। যেহেতু এই ম্যাট্রিক্সের কোনো ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় করা যায় না, তাই আমাদের এই নিয়মেই করতে হবে। এক্স ওয়াই এখানে কত জেড, এটা ইকুয়াল কত মাইনাস ফোর, এখানে এইট, এখানে কত ফোর, মাইনাস ওয়ান, এখানে টু, এখানে ওয়ান, মাইনাস থ্রি, এখানে কত সিক্স, এখানে কত থ্রি, ঠিক আছে। এবার খেয়াল করি কি করব, এই এটা এবং এটা গুণ করে দিব, ম্যাট্রিক্সের গুণ সবাই জানি আশা করি। তো আমি যেভাবে শিখেছি অবশ্যই এভাবে করতে হবে, না হলে এই গুণটাই সবাই ভুল, পোলাপান ভুল করবে, এই গুণই সবাই ভুল করবে, উল্টাপাল্টা লাগবে, কার সাথে কি গুণ করব। ভালো করে খেয়াল করি কি করতে হবে, এই যে এই কলামটা, একটা কলাম বানাবো আমরা, এই কলাম দিয়ে প্রথম সারিকে গুণ করো, থাকবে কত ফোর এক্স, ঠিক আছে। তারপরে এই কলাম আর নিচে তো কেউ নাই, আর কোনো সমস্যা নাই, আর এখানে নতুন কেউ নাই, সুতরাং আর সামনে যাওয়ার দরকারও নাই। তারপরে এই কলাম দিয়ে এই লাইনকে গুণ করো, অর্থাৎ এক্স থাকবে, এই লাইনকে গুণ করো থ্রি এক্স থাকবে, কাজ শেষ, আর কেউ আছে? আর কেউ নাই, তাহলে এই কলামের কাজ শেষ, এটা মুছে দিলাম। এবার পরের কলামে যাও, নতুন একটা কলাম বানাও, ওয়াই দিয়ে কারে গুণ করো, আবারও ফোর কে গুণ করো, ফোর ওয়াই, ফোর ওয়াই থাকবে, ওয়াই দিয়ে এবার ওয়ান কে গুণ করো, ওয়াই থাকবে, ওয়াই দিয়ে এবার থ্রি কে গুণ করো, থ্রি ওয়াই থাকবে, কাজ শেষ, কলাম শেষ। নতুন কলামে যাও এবং নতুন কলাম বানাও, জেড দিয়ে গুণ করি ফোর জেড, তারপরে শুধু জেড, তারপরে থ্রি জেড, মানটা কত, এই যে minus four eight four minus one two one minus three six three. এখানে দুইটা ম্যাট্রিক্স কি ইকুয়াল না, সুতরাং আমরা ম্যাট্রিক্সের সমাধান অনুযায়ী কি বলতে পারবো, প্রত্যেকটা ভুক্তি প্রত্যেকটা ভুক্তি সমান। তাহলে এক্স এর মানটা কত মাইনাস ওয়ান, ওয়াই এর মানটা কত টু, জেড এর মানটা কত ওয়ান। আমরা যদি four x equal minus four লিখি, সেখান থেকেও এক্স আসবে মাইনাস ওয়ান। এখান থেকে সমাধান অনুযায়ী কি বলা যায়, x equal minus one, y equal two এবং জেড ইকুয়াল কত ওয়ান। সুতরাং আমরা যে ধরে নিয়েছিলাম যে এ ম্যাট্রিক্স, অতএব এখান থেকে এ ইকুয়াল কি বলতে পারি, minus one, sorry minus one, এখানে হচ্ছে টু, এখানে কত ওয়ান। তাহলে মাইনাস ওয়ান টু ওয়ান, এটাই হচ্ছে আমাদের কি নির্ণেয় এ যে ম্যাট্রিক্স এটা। তো এই নিয়মটা অবশ্যই মনে রাখবো, যেসব ক্ষেত্রে এরকম করা যাবে না, এরকম ধরে নিয়ে করতে হবে। এটা বিভিন্নভাবে ঘুরে বেঁচে আসতে পারে, আর বিশেষ করে ম্যাট্রিক্সের এই গুণটা, এই গুণটা অনেকেই ভুলভাল করবে এবং মাথায় ঢুকবে না। তো অবশ্যই আমি যেভাবে করে দেখালাম কিংবা আগে থেকে শিখাইছি এরকম নিয়মে আগাইতে হবে, ঠিক আছে। আর কি আছে নাকি শেষ? তো তাহলে আজকে আমাদের মোটামুটি এই পর্যন্তই। সামনের দিন দেখি, দুই দিনে হয়তো বা ইনশাল্লাহ শেষ করে ফেলবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।